আমাদের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ, ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করেছেন, আপনি যদি ক্ষমতা হস্তান্তর করে আপনি কি দেশের বাহিরে চলে যাবেন? ডক্টর আফম খালেদ সাহেব তিনি বলেছেন, আমি বাহিরে যাব কেন? আমার তো বাহিরে কোনো বাড়ি নাই। এমনকি তিনি চট্টগ্রাম থাকেন, শহরে একটা বাড়িতে বাসা ভাড়া নিয়ে থাকেন। তিনি বলতেছেন আমার একটা ফ্ল্যাটও নাই, আমি যাব কোথায়? চিন্তার বিষয় মুসলমান, যে একজন আলেম, একজন হক্কানি আলেম ডক্টর আফম খালেদ সাহেব, তিনি উপদেষ্টা হওয়ার পর দেড় বছর অতিবাহিত হয়ে গেছে, ওনার একটা ফ্ল্যাট নাই, উনি ভাড়া বাসা নিয়ে উনি অবস্থান করতেছেন। এই জন্য বলতেছি, যদি ইসলাম ক্ষমতা আসে দেশ রক্ষা পাবে, ইসলাম ক্ষমতা আসলে জনগণ রক্ষা পাবে, ইসলাম যদি ক্ষমতা আসে জনগণ প্রত্যেকেই প্রত্যেকের ন্যায্য অধিকার ফিরে পাবে। কি বলেন, ঠিক কিনা? ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সমস্যা কোথায় আপনি বলেন? এই যে আমার পাশে এক ভাই বসা, মাথায় টুপি পাঞ্জাবি, আমার এই জায়গায় এক ভাই বসা, মাথায় টুপি পাঞ্জাবি, আমিও নামাজ পড়েছি, তারাও নামাজ পড়েছে, ইসলাম অনুযায়ী শরীয়ত অনুযায়ী বিবাহ শাদী করেছে, শরীয়ত অনুযায়ী সন্তানকে বিবাহ করাবে, শরীয়ত অনুযায়ী মেয়েকে বিবাহ দিবে, শরীয়ত অনুযায়ী মসজিদ করব, শরীয়ত অনুযায়ী মাদ্রাসা করব, শরীয়ত অনুযায়ী ব্যবসা করব, শরীয়ত অনুযায়ী সালাম দিব, শরীয়ত অনুযায়ী সব কিছু যদি ইসলাম অনুযায়ী হয়, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সমস্যাটা কোথায়? আপনারা দাঁড়ায় বলেন যে আমি মুসলমান, আমি নামাজ পড়ি, আমি তাহাজ্জুদ পড়ি, আমি তাহাজ্জুদ গুজার, সব কিছু যদি বলতে পারেন ইসলামের ভিতরে থাকে, তাহলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সমস্যাটা কোথায়? আপনি দেখেন এই ধর্ম উপদেষ্টা আমাদের বাংলাদেশে এই নজির নাই, দৃষ্টান্ত নাই। গত বছর যারা হজ করেছে, হজ করার পরে যেই টাকা বেশি হয়েছে ওই টাকা প্রত্যেকটা হাজিকে পৌঁছায় দিয়েছে। চিন্তা করছেন, এই দৃষ্টান্ত কি আমাদের দেশে আছে? টাকা কিভাবে মারবে, কিভাবে খাবে, ওই চিন্তা। কিন্তু একজন ধর্ম উপদেষ্টা আলেম হওয়ার কারণে উনি হাজিদের টাকা বেশি হয়েছে তা ফিরিয়ে দিয়েছেন। তাহলে ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, কোনো মানুষ ধোকায় পড়বে না, কোনো মানুষ ঠকবে না। কেন? ইসলাম কাউকে ঠকাইতে শিখায়? শয়তান ছাড়াও আমাদের দুশ্মন এবং শত্রু আছে। বলবেন হুজুর তারা কারা? ওই শত্রুগুলো কি কি? দেখেন, দুশ্মন শব্দটা আরবি দিয়ে লিখতে চারটা হরফের প্রয়োজন।
এই চারটা হরফের মধ্যে তাকাইলেই বোঝা যায় যে আমাদের শত্রু একটা না, আমাদের শত্রু দুশ্মন হলো চারটা। তাহলে আমাদের দুশ্মন এবং শত্রু কয়টা? চারটা। কয়টা? চারটা। দুশ্মন শব্দ লিখতে প্রথম যেই অক্ষরটা প্রয়োজন সেটা হলো দাল। এই দাল দ্বারা উদ্দেশ্য হলো দুনিয়া। দুনিয়া হলো একজন মানুষের সবচেয়ে বড় শত্রু এবং দুশ্মন। বলবেন হুজুর এটা কিভাবে? এই যে আল্লাহ পাক সূরা কাহাফ আয়াত নম্বর 45, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামাইন আনজালনাহু মিনাস সামা। আল্লাহ পাক পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, হে পয়গম্বর, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া, আপনি মানুষের নিকট দুনিয়া পার্থিব জীবনের উপমা, উদাহরণ, দৃষ্টান্ত পেশ করুন। পার্থিব জীবনের দৃষ্টান্তটা কি? দুনিয়ার দৃষ্টান্ত কি? আল্লাহ বলেন, কামাইন আনজালনাহু মিনাস সামা, ওই পানির ন্যায় যেই পানি আমি আল্লাহ আসমান থেকে সৃষ্টি করেছি। তাহলে দুনিয়ার উদাহরণটা হলো ওই পানির ন্যায় যেই পানি আল্লাহ পাক কোথায় থেকে সৃষ্টি করেন? আসমান থেকে। এখন আসেন, তাহলে পানির সাথে যে দুনিয়াটাকে আল্লাহ পাক উদাহরণ পেশ করলেন তার কারণটা কি? আর দুনিয়া আমাদের জন্য শত্রু দুশ্মন কিভাবে হলো? আপনারা দেখবেন, আমরা জানি মানুষ, বহু মানুষ এরকম আছে যারা পানির অভাবে দুনিয়া থেকে চলে গেছে, পানি পায় না, পানি পান করতে পারে না। কিন্তু এমনও বহু মানুষ দুনিয়া থেকে অতিবাহিত হয়ে গেছে যারা পানি অধিক হওয়ার কারণে দুনিয়া থেকে চলে গেছে। আসলে কি নেই? যেমন বন্যা, একই পানি দেখেন, পানি দিয়ে মানুষ জীবন বাঁচায় এটার উসিলায়। আবার একই পানি যখন বেশি হয়ে যায়, ওই পানিটা যখন বন্যার রূপ ধারণ করে, দেখবেন ওই বন্যার কারণে মানুষের বহু ঘর বাড়ি ভেঙে যায়, মানুষের ভিটা বাড়ি ভেঙে যায়, মানুষের পশু মৃত্যুবরণ করে, এমনকি বহু মানুষ পর্যন্ত বন্যার স্রোতে, বন্যার পানিতে মানুষ মৃত্যুবরণ করতেছে।
তাহলে পানি একই পানি, এটা যদি প্রয়োজনীয় হয় মানুষের খুব দরকার, যদি ওই পানিটা অপ্রয়োজনীয় হয় মানুষের জন্য এটাই বিপদ হয়ে দাঁড়ায়। কি বলেন, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে দুনিয়া মানুষের যতটুক দরকার ততটুক যদি হয় আলহামদুলিল্লাহ, কিন্তু এই দুনিয়া পার্থিব জীবন, দুনিয়ার ধন দৌলত, দুনিয়ার ক্ষমতা যদি কারো বেশি হয়ে যায়, তখন দেখা যায় এই ধন দৌলতেই তার জন্য কাল হয়ে দাঁড়ায়। যখন দুনিয়ার ধন দৌলত আমার আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে, তখন কি দুনিয়াটা আমার আপনার দুশ্মন হবে নাকি শত্রু হবে নাকি বন্ধু হবে? দুশ্মন হবে। একই দুনিয়া, দুনিয়া দরকার, দুনিয়া ছাড়া মানুষ চলবে না, কিন্তু এই দুনিয়া যখন বেশি হয়ে যায় তখন এই দুনিয়ার কারণেই মানুষের কাল হয়। কেন? আপনি দেখবেন আমাদের দেশে এক ভাই কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, আরেক ভাই তার সাথে হিংসা করে ওই ভাইকে দুনিয়া থেকে সরিয়ে দেয়। এরকম দৃষ্টান্ত আছে নাকি নাই? এলাকায় দেখবেন একজন মানুষ ভালো চলতেছে, টাকা পয়সা ভালো আছে, দেখবেন গুন্ডা, মাস্তান, জুলুমবাজ, সন্ত্রাস, তারা এসে তার কাছে টাকা চায়, চাঁদা চায়, যদি না দেয় দেখা যায় তাকে দুনিয়া থেকে সরায় দেয়। কয়েকদিন পর তার লাশ পাওয়া যায় অমুক নদীর কিনারায়, অমুক পুলের নিচে। আছে নাকি নাই? তাহলে দুনিয়া এটা আমার আপনার জন্য দুশ্মন, শত্রু। কখন? যখন এটা মাত্রা অতিরিক্ত হয়ে যাবে। দেখেন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এক জায়গায় সফর করতে যাবেন, সাথে একজন সাথী নিলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা রুটি হাতে নিলেন আর সাথীকে জিজ্ঞাসা করলেন, তোমার সাথে রুটি কয়টা আছে? হুজুর, আমার সাথে রুটি আছে দুইটা। আচ্ছা চলো সফর করতে থাকি, যখন যেই জায়গায় গিয়ে ক্লান্ত হব ওই জায়গায় গিয়ে আমরা দুজন মিলে একসাথে খাবার দাবার সেরে নিব। আচ্ছা হুজুর ঠিক আছে। সফর সঙ্গী কি করলো, অনেক বড় চালাক ছিল সে। সফর করতে করতে এক ফাঁকে একটা রুটি সে ব্যাগ থেকে বের করে খেয়ে ফেলছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সফর করতে করতে ক্লান্ত হয়ে গেল, এক জায়গায় বিশ্রাম নেবেন, বললেন তোমার রুটি বের করো, আমার রুটিও বের করতেছি। নবী রুটি বের করলেন একটা, কারণ ওনার কাছে আছেই একটা। সফর সঙ্গীকে বললেন তুমিও রুটি বের করো, সেও রুটি বের করছে একটা। জিজ্ঞাসা করলো তুমি না বলছো দুইটা রুটি আছে? হুজুর না, আমার কাছে একটাই আছে।
সত্যি করে বলো? হ্যাঁ সত্যি করে বলছি। আচ্ছা ঠিক আছে। খাবার দাবার খাইলেন, রওনা হয়ে গেলেন। অনেক দূর যাওয়ার পর কিছু মানুষ নবীর সামনে আসলেন একজন অন্ধ ব্যক্তিকে নিয়ে। অন্ধ ব্যক্তি যখন নবীর সামনে আসলেন, নবী তার চেহারায় হাত বুলাইলেন। হাত বুলাইতে দেরি হয়েছে, অন্ধ ব্যক্তির দৃষ্টিশক্তি ফিরে আসতে দেরি হয় না। আবার একটু পরে সামনে গেলেন, গিয়া দেখেন একটা হরিণ, হরিণটা তোরে জবাই করে উভয়ে সুন্দর করে খাবার খাইলেন। আবার একটু সামনে গেলেন, গিয়া দেখে একটা এলাকা ধ্বংস হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। ওই এলাকার পাশে তিনটা পাথর। নবী পাথর নিলেন, জিজ্ঞাসা করলেন সঙ্গীকে, পাথরগুলো সুন্দর না? হ্যাঁ সুন্দর। আর একটু সুন্দর হয়ে যাক। হুজুর আর একটু সুন্দর হয়ে আরো ভালো। নবী মুজিজা প্রকাশ করলেন, আল্লাহর হুকুমে ওই তিনটা পাথর স্বর্ণের রূপান্তরিত হয়ে গেছে। এবার নবী বলতেছেন, শোনো, আমরা লোক দুইজন, কিন্তু স্বর্ণের পাথর তো তিনটা। একটা স্বর্ণের পাথর আমি নিব, আরেকটা স্বর্ণের পাথর তুমি নিবা, আরেকটা স্বর্ণের পাথর নিবে ওই ব্যক্তি যে নাকি একটা রুটি খাইছে। ওই লোকটা বলতেছে, হুজুর রুটিটা আমিই খাইছি। এমন বাটপা, এমন ধোকাবাজ আমাদের দেশে আছে নাকি না? লোভ। হুজুর বললেন, ঠিক আছে, তুমি যেহেতু শিকার আসছো, যাও, আমি আর স্বর্ণের পাথর নিব না, তিনোটা তোমাকে দিয়ে দিলাম। হুজুর বলতেছেন, তবে শর্ত হলো একটা, এতক্ষণ পর্যন্ত তুমি আমার সাথে সফর সঙ্গী ছিলা, এখন থেকে আর সফর সঙ্গী তুমি থাকতে পারবে না। তার কারণ, যেই ব্যক্তি ধোঁকা দিতে পারে, মিথ্যা কথা বলতে পারে, যেই ব্যক্তির ভিতরে দুনিয়ার লোভ থাকতে পারে, ওই লোভী ব্যক্তি, ওই ধোঁকাবাজ ব্যক্তি কখনো নবীর সঙ্গী হতে পারে। নবী চলে গেলেন। এই লোকটা তিনটা স্বর্ণের পাথর পাইছে, চিন্তা করতেছেন আমি কি করব, এত বড় বড় পাথর, স্বর্ণের পাথর আমি কিভাবে নিব? নবী তো চলে গেলেন। ওই লোকটা চিন্তা করতেছে, ওই যে বলছি দুনিয়া যখন মাত্রা অতিরিক্ত হবে তখন মানুষের পেরেশানি বেড়ে যায়, মানুষের চিন্তা বেড়ে যায়। নবী চলে গেলেন, সে পেরেশানি করতেছে, আমি স্বর্ণ কিভাবে নিব আমি বাড়ি পর্যন্ত। এমনি দেখলেন তিনটা লোক আসলো, তারা হলো ডাকাত।
তিনটা লোক আসার পর জিজ্ঞাসা করছে, কি ব্যাপার, এত সুন্দর সুন্দর স্বর্ণ তুমি কোথায় থেকে পাইলা? সম্পূর্ণ ঘটনা খুইলা বলার পর বলতেছে, ঠিক আছে, আমরা তো ডাকাতি করতে বের হয়েছি, আজকে তো ডাকাতি করতে গিয়ে কোনো কিছু ডাকাতি করতে পারি নাই, এক কাজ করো ক্ষুধা, তুমি ওই যে পাশে এলাকা দেখা যায় ওই এলাকা থেকে আমাদের জন্য খাবার নিয়ে আসো। দেখেন, লক্ষ্য করে যে দুনিয়া যা আমাদের দুশ্মন, মাত্রা অতিরিক্ত হলে তার দৃষ্টান্ত দেখে। ওই লোকটা চলে গেল পাশের মহল্লায়, পাশের এলাকায় খাবার নিয়ে আসতে। সে চিন্তা করতেছে, এত কষ্ট করে নবী থেকে স্বর্ণের তিনটা পাথর আমি পাইলাম, এই তিনজন আইসা আমার থেকে স্বর্ণের পাথর নিয়ে যাবে, এটা হতে পারে না। এক কাজ করি। কয় কি কাজ? আমি খাবার নিয়ে আসবো ঠিক, কিন্তু ওই খাবারের মধ্যে বিষ মিশ্রণ করে দিব, যার কারণে তিনজন মৃত্যুবরণ হবে। আমি এই আমার তিন স্বর্ণের পাথর নিয়ে আমি আমার গন্তব্যে চলে যাব। তার নিয়ত অনুযায়ী সে এলাকায় গেলেন, খাবার নিলেন, খাবারের সাথে বিষ মিশ্রণ করে দিলেন। আর এই দিক দিয়ে তিনজন চিন্তা করতেছে যে আমরা তিনজন, স্বর্ণের টুকরা তিনটা, যদি তাকে আমরা আমাদের সাথে রাখি তাহলে প্রত্যেকটা টুকরা থেকে ভেঙ্গে ভেঙ্গে কিছু তাকে দিতে হবে, ভাঙ্গা দরকার কি, চলো সে যখন খাবার নিয়ে আসবে সাথে সাথে আমরা তাকে মেরে ফেলব। দেখেন দুজনের চিন্তা দুই ধরনের। লোকটা খাবার নিয়ে আসছে, তারা তো আর জানে না খাবারের সাথে যে বিষ মিশ্রণ করা। তারা খাবার নিয়ে ওই লোকটাকে মেরে ফেললো। তারা তিনজন খাবার খাইল, তিনজন লোক দুনিয়া থেকে চলে গেল। চারটা লাশ তিনটা স্বর্ণের টুকরার পাশে শোয়া। নবী সফর করে যখন আসতে লাগলেন, আসার পর দেখলেন যে চারটা লাশ এক জায়গায় শোয়া। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে ফেললেন যে দুনিয়া এমন মারাত্মক জিনিস, লোভ এমন মারাত্মক জিনিস, এটা যদি মাত্রা অতিরিক্ত হয়ে যায়, এই লোভের কারণে, দুনিয়ার কারণে মানুষ একজন আরেকজনকে হত্যা পর্যন্ত করে গেল। কি বলেন, ঠিক কিনা? তার দৃষ্টান্ত দেখেন। এই জন্য দুনিয়া যখন মাত্রা অতিরিক্ত হবে, ওই দুনিয়া, ওই ধন সম্পদ আমার আপনার শত্রু এবং দুশ্মনে রূপান্তরিত হয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা? কিন্তু আপনি মনে রাখবেন, যাদের ভিতরে ইসলামী শিক্ষা থাকবে, যাদের ভিতরে শরীয়তের শিক্ষা থাকবে, তারা কখনো যত বড় আপনার ক্ষমতাশীল হোক না কেন, তারা কখনো দুনিয়ার পিছনে দৌড়ায় না, দুনিয়া তাদের পিছনে দৌড়ায়। কি বলেন, ঠিক কিনা? হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি, তিনি খলিফা ছিলেন, বাদশা ছিলেন। হঠাৎ করে একদিন বিবি সাহেবকে বলতেছেন, বিবি সাহেব, আমার তো আঙ্গুর খাইতে মন চাইতেছে, তোমার কাছে কি কোনো টাকা হবে? লক্ষ্য করে বিবি সাহেব বলতেছে, আপনি একজন বাদশাহ, আপনি একজন খলিফা, আপনি আমাকে জিজ্ঞাসা করতেছেন আঙ্গুর খাবার টাকা আছে কিনা? আপনি একজন বাদশাহ হওয়ার পরও আপনার কাছে কি আঙ্গুর খাওয়ার টাকাও নাই? খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই তিনি বললেন, শোনো, দুনিয়ার এই চাকচিক্য থেকে, দুনিয়ার চাকচিক্য আমি গ্রহণ করব, আর জাহান্নামের জিঞ্জির আমার গলায় ঝুলবে, এটা হতে পারে না। জাহান্নামের জিঞ্জির থেকে হাজার গুণে শ্রেষ্ঠ এবং উত্তম হলো দুনিয়ার চাকচিক্য থেকে দূরে থাকা। দেখছেন, ওমর ইবনে আব্দুল আজিজ একজন বাদশাহ ছিলেন, তারপরও তার ভিতরে কি চিন্তা চেতনা দেখেন। এজন্য আমরা বলি, বলতেছি, বলতেই থাকবো, আমাদের এই দেশে বহু মানুষের এদিক সেদিক বহু ক্ষমতার পালা পরিবর্তন হয়েছে, মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই, হবেও না যতদিন না পর্যন্ত এই দেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা না হবে। কি বলেন, ঠিক কিনা? আপনি দেখেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খলিফা ছিলেন, ইসলামের শিক্ষাটা কি দেখেন। হিমস নামক একটা শহর, ওই শহরের একজন গভর্নর ছিল হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই শহর পরিচালনা করতেন। একজন গভর্নর মানে একজন মন্ত্রী। হিম শহর থেকে একটা কাফেলা আসছে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। খলিফার সাথে সাক্ষাৎ করবে। খলিফা বলতেছেন, শোনো, তোমরা যেহেতু আসছো ভালো কথা, তবে তোমরা যেই শহরে থাকো হিমস নামক শহর, ওই শহরের কিছু গরিবদের নাম আমার কাছে দিয়ে যাও, আমি বয়স্ক ভাতা চালু করব, গরিবদের ভাতা আমি বাইতুল মাল থেকে চালু করব। আজকে দেখেন আমাদের দেশে বহু মুরব্বী আছে যারা বয়স্ক ভাতা পায়, বহু বিধবা আছে যারা বিধবা ভাতা পায়। এটা কি মনে করছেন ইহুদি খ্রিস্টানদের সিস্টেম? না, এটা ইসলামের সিস্টেম। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স্ক ভাতা চালু করেছেন। এই জন্য আমি বলি, ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, ইনশাআল্লাহ খোদার কসম করে বলতে পারি, বাংলাদেশে নয় গোটা দুনিয়ায় যে কোনো জায়গায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, কোনো জায়গায় কোনো মানুষ না খেয়ে তারা মৃত্যুবরণ করবে না। কি বলেন, ঠিক কিনা?
খলিফা বললেন যে কিছু লিস্টি দাও গরিবদের, তাদেরকে আমি বয়স্ক ভাতা দিব। তারা লিস্টি লেখলেন। লিস্টি লেখার পর খলিফার সামনে যখন দিলেন, দেওয়ার পর খলিফা লিস্টি পড়তেছেন, পড়তে পড়তে দেখে এই লিস্টির মধ্যে একটা নাম, নাম হলো সাঈদ ইবনে আমের। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর জিজ্ঞাসা করলেন, এই সাঈদ ইবনে আমের কে? তারা বলতেছেন, হুজুর এটা তো আমাদের গভর্নর সাঈদ ইবনে আমের। আপনি চিন্তা করে দেখেন, একজন মন্ত্রীর পাওয়ার, একজন মন্ত্রীর যেই ক্ষমতা, ওই ক্ষমতা থাকা সত্ত্বেও একজন সাহাবী সাঈদ ইবনে আমের, তার নাম গরিবদের লিস্টের মধ্যে আসছে যাদেরকে বয়স্ক ভাতা দিবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর সাঈদ ইবনে আমেরের নাম দেখে তিনি চোখের পানি ছেড়ে দিচ্ছেন, তিনি কান্না করতেছেন যে আমার একজন গভর্নর, তার নামও গরিবের লিস্টের মধ্যে চলে আসছে। আপনি চিন্তা করছেন? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর 200 দিরহাম একটা থলির মধ্যে দিয়ে বলতেছে, নাও, এটা আমার পক্ষ থেকে সাঈদ ইবনে আমেরকে হাদিয়া। কাফেলা চলে গেলেন। যখন সাঈদ ইবনে আমেরের বাড়িতে গেলেন, টকটক করে আওয়াজ দিলেন। দরজা খোলার পর তার সামনে যখন এই 200 দিরহামের থলি পেশ করা হলো, জিজ্ঞাসা করলো এই টাকা কিসের? বলতেছে এই টাকা খলিফার পক্ষ থেকে আপনার জন্য হাদিয়া। সাঈদ ইবনে আমের হাউমাউ করে কাঁদতে লাগলেন আর চিৎকার করতে লাগলেন। বিবি সাহেব জিজ্ঞেস করতেছেন, কি ব্যাপার কান্না করতেছেন কেন? খলিফার মৃত্যুবরণ হয়েছে নাকি? কয় না, আমাকে তো দুনিয়া পায়া বসছে, দেখো খলিফার পক্ষ থেকে আমার জন্য হাদিয়া আসছে। চিন্তা করে দেখেন, দুনিয়া পায়া বসছে। বিবি সাহেব বলতেছে সমস্যা হলে দান করে দাও। দেখেন কেমন বিবি। বিবি সাহেব বলতেছে দান করে দেন। সাঈদ ইবনে আমের 200 দিরহাম দান করে দিয়েছেন, ঘোষণা করেছেন আমার 200 দিরহামের দরকার নাই, আমার দুনিয়ার টাকা পয়সা দরকার নাই, আমি গভর্নর হিসাবে আছি, একদিন খাবো একদিন খাবো না, যেদিন খাবো ওই দিন আল্লাহর শুকরিয়া আদায় করব, যেদিন খাবো না ওই দিনও আল্লাহর শুকরিয়া আদায় করব। এটা হলো ইসলামের সিস্টেম। আপনি দেখেন বাংলাদেশের মধ্যে এত দূরে যাওয়া দরকার নাই। আমাদের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ, ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করেছেন, আপনি যদি ক্ষমতা হস্তান্তর করে আপনি কি দেশের বাহিরে চলে যাবেন? ডক্টর আফম খালেদ সাহেব তিনি বলেছেন, আমি বাহিরে যাব কেন? আমার তো বাহিরে কোনো বাড়ি নাই। এমনকি তিনি চট্টগ্রাম থাকেন, শহরে একটা বাড়িতে বাসা ভাড়া নিয়ে থাকেন। তিনি বলতেছেন আমার একটা ফ্ল্যাটও নাই, আমি যাব কোথায়?
চিন্তার বিষয় মুসলমান, যে একজন আলেম, একজন হক্কানি আলেম ডক্টর আফম খালেদ সাহেব, তিনি উপদেষ্টা হওয়ার পর 1.5 বছর অতিবাহিত হয়ে গেছে, ওনার একটা ফ্ল্যাট নাই, উনি বাড়া বাসা নিয়ে উনি অবস্থান করতেছেন। এই জন্য বলতেছি, যদি ইসলাম ক্ষমতা আসে দেশ রক্ষা পাবে, ইসলাম ক্ষমতা আসলে জনগণ রক্ষা পাবে, ইসলাম যদি ক্ষমতা আসে জনগণ প্রত্যেকেই প্রত্যেকের ন্যায্য অধিকার ফিরে পাবে। কি বলেন, ঠিক কিনা? ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সমস্যা কোথায় আপনি বলেন? এই যে আমার পাশে এক ভাই বসা, মাথায় টুপি পাঞ্জাবি, আমার এই জায়গায় এক ভাই বসা, মাথায় টুপি পাঞ্জাবি, আমিও নামাজ পড়েছি, তারাও নামাজ পড়েছে, ইসলাম অনুযায়ী শরীয়ত অনুযায়ী বিবাহ শাদী করেছে, শরীয়ত অনুযায়ী সন্তানকে বিবাহ করাবে, শরীয়ত অনুযায়ী মেয়েকে বিবাহ দিবে, শরীয়ত অনুযায়ী মসজিদ করব, শরীয়ত অনুযায়ী মাদ্রাসা করব, শরীয়ত অনুযায়ী ব্যবসা করব, শরীয়ত অনুযায়ী সালাম দিব, শরীয়ত অনুযায়ী সব কিছু যদি ইসলাম অনুযায়ী হয়, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সমস্যাটা কোথায়? আপনারা দাঁড়ায় বলেন যে আমি মুসলমান, আমি নামাজ পড়ি, আমি তাহাজ্জুদ পড়ি, আমি তাহাজ্জুদ গুজার, সব কিছু যদি বলতে পারেন ইসলামের ভিতরে থাকে, তাহলে ইসলাম এই রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সমস্যাটা কোথায়? আপনি দেখেন এই ধর্ম উপদেষ্টা আমাদের বাংলাদেশে এই নজির নাই, দৃষ্টান্ত নাই। গত বছর যারা হজ করেছে, হজ করার পরে যেই টাকা বেশি হয়েছে ওই টাকা প্রত্যেকটা হাজিকে পৌঁছায় দিয়েছে। চিন্তা করছেন, এই দৃষ্টান্ত কি আমাদের দেশে আছে? টাকা কিভাবে মারবে, কিভাবে খাবে, ওই চিন্তা। কিন্তু একজন ধর্ম উপদেষ্টা আলেম হওয়ার কারণে উনি হাজিদের টাকা বেশি হয়েছে তা ফিরিয়ে দিয়েছেন। তাহলে ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়, কোনো মানুষ ধোকায় পড়বে না, কোনো মানুষ ঠকবে না। কেন? ইসলাম কাউকে ঠকাইতে শিখায়। তাহলে মনে রাখবেন, দুনিয়া যদি মাত্রা অতিরিক্ত হয়ে যায়, এটা আমার আপনার জন্য শত্রু হয়ে যায়, দুশ্মন হয়ে যায়। কি বলেন, ঠিক কিনা? 2 নম্বর, দুশ্মন শব্দটা লিখতে শিনের প্রয়োজন। শিন দিয়া উদ্দেশ্য হলো শয়তান। শিন দিয়া উদ্দেশ্য কি? শয়তান। দেখেন, শয়তান কিন্তু আমাদের দুশ্মন। কেন? ওই যে আল্লাহ পাক বলছিলেন আদমকে সিজদা করার জন্যে, সে আল্লাহর কথা মানে নাই, এই জন্য আল্লাহ পাক তার গলায় লানতের তখতা ঝুলায় দিছে। শয়তান বলছিলেন, কি বলছিলেন ওই কথাটা আল্লাহ পাক সূরা হিজর আয়াত নাম্বার 39, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে শয়তান যে কি কথাটা বলছে। শয়তান বলে, ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লাউযায়্যিনান্না লাহুম ফিল আরদি ওয়া লাউগবিয়ান্নাহুম আজমাইন। আল্লাহ, আপনি আদমের কারণে আমাকে লানতের তখতা গলায় ঝুলাই দিছেন, ঠিক আছে, আমি মেনে নিলাম, তবে আমি দুনিয়াতে যাচ্ছি, আমি একটা বান্দাও আপনাকে দিব না, তাদেরকে আপনি জান্নাতে নিতে। তার কারণ আমি দুনিয়াতে এসে তাদের সামনে দুনিয়াটাকে এত সুন্দরভাবে সাজাবো, দেখবেন আপনার বান্দারা দুনিয়া ধোকায় পড়ে আপনাকে ভুলে যাবে, রসুলকে ভুলে যাবে। কি বলেন ঠিক কিনা? এটাই তো হচ্ছে। আল্লাহ পাক সূরা আরাফ আয়াত নম্বর 17 আল্লাহ বলেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। যে শয়তান তোমাদেরকে ডাইন থেকে ধোঁকা দিবে, বাম থেকে ধোঁকা দিবে, সামনে থেকে ধোঁকা দিবে, পিছন থেকে ধোঁকা দিবে। কে? শয়তান। আমার আপনার ঈমান নষ্ট করার জন্য শয়তান চতুর্মুখী চক্রান্ত করতেছে। এজন্য আল্লাহ পাক সূরা ফাতির আয়াত নম্বর 6, এই আয়াত আল্লাহ বলেন, ইন্নাশ শাইতান লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। নিশ্চয় শয়তান হলো তোমাদের প্রকাশ্যে দুশমন, এই জন্য শয়তানকে তোমরা শত্রুই মনে করবা। 3 নাম্বার, দুশমন শব্দটা লিখতে মিমের প্রয়োজন। মিম দ্বারা মাখলুক, মানুষ। বিশেষ করে আল্লাহ পাক সূরা তাগাবুন আয়াত নম্বর 14, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমাদের কোনো কোনো বিবি, তোমাদের কোনো কোনো সন্তান তোমাদের দুশমন। আপনি বললেন, হুজুর বিবিরা সন্তান আবার কিভাবে দুশমন হয়? আপনি নামাজ পড়েন, আপনার সন্তান নামাজ পড়ে না। আপনি সত্য কথা বলেন, আপনার সন্তান সত্য কথা বলে না। আপনি ইয়াবা, গাঁজা, হিরোইন এগুলো কোনো সেবন করেন না, আপনার সন্তান এগুলো সেবন করে। আপনি পর্দা করেন, আপনার মেয়ে পর্দা করে না। আপনি নামাজ পড়েন, আপনার মেয়ে নামাজ পড়ে না। আপনি নামাজ পড়েন, আপনার বিবি নামাজ পড়ে না। আপনি নামাজ পড়েন, আপনার বিবি পর্দা করে না। আপনি অন্য কোনো পর অপরিচিত মহিলার সাথে কথা বলেন না, কিন্তু আপনার বিবি অপরিচিত পুরুষের সাথে কথা বলে, সম্পর্ক রাখে। মনে রাখবেন, আল্লাহর এই আয়াত অনুযায়ী ওই বিবি, ওই সন্তান কখনো বন্ধু হতে পারে না, বরঞ্চ তারা দুশমন এবং শত্রু আপনার। কি বলেন ঠিক কিনা? এটা আল্লাহ পাকের কথা, এটা আমার আপনার কথা না। 4 নম্বর দুশমন শব্দটা লিখতে নুনের প্রয়োজন। নুন দ্বারা উদ্দেশ্য হলো নফস। আল্লাহ পাক সূরা কফ আয়াত নম্বর 16, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নফস এমন একটা জিনিস, এই নফসের কারণে মানুষ জান্নাতে যাবে, আবার এই নফসের কারণে মানুষ জাহান্নামে যাবে। কি বলে ঠিক কিনা?
আপনার নফস চায় আপনি নামাজ পড়বেন না, আপনার নফস বলে আপনি বেপরদা চলাফেরা করবেন, আপনার নফস বলে আপনি পরকীয়ার সাথে জড়িত হবেন, আপনার নফস বলে মানুষের উপর জুলুম করবেন, আপনার নফস বলে মানুষের উপর অন্যায় করবেন, আপনার নফস বলে মানুষের উপর অত্যাচার করবেন। এই নফস কখনো আল্লাহ পাকের জান্নাতে যাবে না, বরঞ্চ এই নফস আল্লাহ পাকের জাহান্নামে আপনাকে নিয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা? তখন এই নফস তো আমার আপনার বন্ধু হবে না, এই নফস কি হয়ে যাবে? আমার আপনার শত্রু হয়ে যাবে। এই জন্য আমার ভাইরা, আমাদের শত্রু দুশ্মন কয়টা? চারটা। এক নাম্বার দুনিয়া, দুই নাম্বার শয়তান, তিন নাম্বার কোনো কোনো বিবি, কোনো কোনো সন্তান, চার নাম্বার নফস। এই জন্য আল্লাহর কাছে সবসময় দোয়া করব যাতে করে এই শয়তানগুলো থেকে, দুশ্মনদের থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন। মাধ্যম কি? এই শত্রুদের থেকে বাঁচার মাধ্যম হলো তিনটা। এক নাম্বার, সবসময় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ব। দুই নাম্বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটা পড়ব। তিন নাম্বার, যখন দোয়া করব অথবা সময় পাবো এই দোয়াটা পড়ব, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যদি আপনি এই তিনটা আমল করতে পারেন, ইনশাআল্লাহ এই তিনটা আমলের উসিলায় চারটা যেই শয়তানের কথা বললাম, দুশ্মনের কথা বললাম, শত্রুর কথা বললাম, আল্লাহ আপনাকে কুদরতিভাবে হেফাজত করবে। এজন্য আল্লাহ পাক আমাদের সবাইকে যে আলোচনা করলাম তার উপর সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।